ভাইপোকে বাঁচাতে গিয়ে নিজে অন্ধ ধৃতরাষ্ট্র সেজে যে রিটায়ারমেন্টের আগে এইভাবে কেস খেয়ে যাবেন, সেটা বোধহয় রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার দুঃস্বপ্নেও ভাবতে পারেননি। কিন্তু হকিকাত হচ্ছে, বাস্তব হচ্ছে সেটাই। এবার গুছিয়ে কেস খেয়ে গেছেন রাজীব কুমার। শুধুমাত্র তাই নয়, এই কেসে তো কেস খেয়েছেনই, এর পাশাপাশি দিদিমণির দামাল ছেলেরা, দুষ্টু ছেলেরা, উন্নয়ন বাহিনী যে এলাকা মহল গরম করে রেখে দেবে, ভোটের আগেই পরিবেশ সন্ত্রস্ত করে দেবে, সেই রাস্তাটাও এবার কিন্তু ইলেকশন কমিশন পুরোপুরি বন্ধ করে দিল। আপনারা জানেন যে গত তিরিশে ডিসেম্বর তখন তখন একটা বড় ঘটনা ঘটেছিল। C Murugan, one of the special observer, roll observer যাদেরকে নিয়োগ করা হয়েছে, আইএএস অফিসার, তিনি তো প্রথম থেকেই টার্গেটে আছেন। কেননা এই যে নির্বাচন কমিশন যে হিয়ারিং প্রসেসটা করছে, সেখানে সি মুরুগনকে দায়িত্ব দেওয়া হয়েছে মূলত দক্ষিণ চব্বিশ পরগনা, যেখানে ইতিমধ্যেই প্রতিটি বিধানসভা থেকে গড়ে পঁচিশ তিরিশ হাজার করে নাম ভ্যানিশ হয়ে গেছে। ওই ভাইপো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে র্যাম্প বানাচ্ছে, র্যাম্পে এই মৃত জ্যান্ত কিসব তিন কিম্ভূত অদ্ভুত হাঁটাচ্ছে। তো সেইখানে মৃত ভোটার, যাদের ভোটে জিতে, যাদের ওই ছাপ্পাটাপ করে সাত লাখই জয় এসেছিল, সেরকম পঁচিশ তিরিশ হাজার করে প্রতি বিধানসভা থেকে চলে গেছে। কিন্তু তার মাঝখানেও যেটা গুরুত্বপূর্ণ কাজ ভাইপো বাহিনী করে ফেলেছে, উন্নয়ন বাহিনী করে ফেলেছে ভাইপোর নির্দেশে, সেটা হচ্ছে যে এখনো প্রচুর এখানে ভুয়ো বাংলাদেশি, অবৈধ বাংলাদেশি, রোহিঙ্গা এবং অবৈধ ভোটার, তাদের নাম কিন্তু ঢুকিয়ে রেখে দেওয়া হয়েছে এবং তাদের নাম জোর করে বিএলওদের দিয়ে ফর্মটা ফিল আপ করিয়ে দেওয়া হয়েছে। এখন এরা সবাই ধরা পড়ে গেছে এবং হিয়ারিং প্রসেসে এরা যেহেতু প্রপার ডকুমেন্ট দিতে পারবে না, তাই যেটুকুনি বোঝা যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অন্তত এই হিয়ারিং প্রসেস শেষে আরও কুড়ি হাজার তিরিশ হাজার করে প্রতি বিধানসভা থেকে যেতে পারে। অন্তত হিয়ারিংয়ের ডাক যেরকম পড়ছে সেরকম একটা ডেটা সামনে আসছে। এখন প্রতি বিধানসভা থেকে গড়ে যদি পঞ্চাশ পঞ্চান্ন ষাট হাজার করে ভোটার একদম যাদের কোনো এক্সিস্টেন্স নেই তারা ধরা পড়ে যায় এবং ভোটার তালিকা থেকে সেই নামগুলো বাদ চলে যায়, তাহলে ওই একত্রিশে একত্রিশ করা ছেড়ে দিন, একত্রিশে একত্রিশটাই যে হার হবে এটা কার্যত নিশ্চিত হয়ে যাচ্ছে। ফলে যেটা হচ্ছে যে এই হিয়ারিং প্রসেস এটাকে যে করে হোক আটকাতে হবে। আর সেই জন্যই এই সি মুরুগন যখন তিরিশ তারিখ তিনি প্রথমে মগরাহাট এক নম্বর ব্লকে গিয়েছিলেন, তারপর মগরাহাট দু নম্বর ব্লকে গিয়েছিলেন, তারপর কুলপিতে গিয়েছিলেন, মানে একদম যেটাকে বলা যেতে পারে ভাইপোর খাস তালুক। সেখানে ওই আবাস যোজনার কেন বাড়ি আসছে না, কেন কেন্দ্র সরকার টাকা আটকে রেখেছে, নির্বাচন কমিশনের দরকার নেই, নির্বাচন কমিশন জানি না মানি না, এইসব স্লোগান দিয়ে মহিলা বাহিনীকে সামনে রেখে দেওয়া হয়েছিল এবং তারা সি মুরুগানকে ভয় দেখানোর জন্য তার গাড়ির উপর হামলা করে, তার গাড়ির লকটুকু অবধি ভেঙে দেয়। এই পরিস্থিতিতে এই রাজীব কুমারকে, রাজ্য পুলিশের ডিজিকে ছ তারিখ অর্থাৎ পরশুর মধ্যে কিন্তু অ্যাকশন টেকেন রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। অ্যাকশন টেকেন রিপোর্ট জমা দিতে বলাতে কেন রাজীব কুমারের চাপ হয়ে গেছে? দেখুন, এই যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনায় যেটুকুনি জানা যাচ্ছে এখনো অবধি তিরিশ চল্লিশ জন অজ্ঞাত পরিচয় ব্যক্তির বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। অথচ মুশকিল হচ্ছে সেদিনকে ভিডিও ফুটেজ খতিয়ে দেখলে দেখা যাচ্ছে এরা সকলেই কিন্তু ওই ভাইপোর দলেরই লোক, তাদের দলের বিভিন্ন পদাধিকারী, এমনকি নির্বাচিত জনপ্রতিনিধিও রয়েছে। সুতরাং তাদের কাউকে রাজ্য পুলিশ আইডেন্টিফাই করতে পারছে না এবং সেখানে তিরিশ চল্লিশ জন অজ্ঞাত পরিচয়ের নামে এফআইআর করে ব্যাপারটাকে রেখে দেওয়া হয়েছে। দু নম্বর যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে আইন শৃঙ্খলা রাজ্যের ম্যাটার, বারবারই বলে এখানে রাজ্য সরকার, সেখানে কেন্দ্রের হস্তক্ষেপ করতে দেবে না। অথচ এই ধরনের কাজ হচ্ছে, সেখানে এরকম হাই প্রোফাইল ব্যক্তি যাদের উপর এই এসআইআর অনেকটাই ডিপেন্ড করছে, তাদেরই নিরাপত্তা দেওয়া যাচ্ছে না, তাদের তাদের উপর এরকম অতর্কিত হামলা হচ্ছে। সুতরাং এই জায়গায় শুধুমাত্র ওই তিরিশ চল্লিশ জনের নামে অজ্ঞাত পরিচয়ের বিরুদ্ধে এফআইআর করে ছেড়ে দেবে, এটা করলে কিন্তু হবে না। প্রপার অ্যাকশন টেকেন রিপোর্টটা দিতে হবে। কেন এটা হচ্ছে, কিভাবে হচ্ছে, কেন রাজ্য পুলিশ এটাকে থামাতে পারেনি এবং আগামী দিনে এই জিনিস থামাতে কি কি প্রিকশন নেওয়া হবে সুনিশ্চিত করতে হবে, এরকম আর একটা ঘটনাও ঘটেনি, এই সমস্ত ডিটেল রিপোর্ট দিতে হবে। যদি না দেওয়া যায়, যদি না দিতে পারেন এবং সেই রিপোর্ট যদি কমিশনের মনোপুত না হয়, তাহলে কিন্তু আগামী দিনে আরও বড় বড় অ্যাকশন এখানে কিন্তু অপেক্ষা করছে। একত্রিশে জানুয়ারি আর মাত্র কটা দিন রাজীব কুমারের রিটায়ারমেন্টের ডেট, তার আগে যদি ইলেকশন কমিশন একটা সংস্থা যেটা সংবিধান স্বীকৃত, তারা যদি এই ধরনের কোনো রিপোর্ট দিয়ে দেয়, আগামী দিনে রাজীব কুমারের কপালে কি নাচছে বুঝতে পারছেন? সুতরাং এই যে ভাইপো বাহিনীর তাণ্ডব, এই এই ভোটটাকে কিছুতেই বাদ দিতে দেওয়া যাবে না। তাহলে তাহলে কিন্তু ছাব্বিশ মুশকিল আছে, যেটাকে গড় বলা হচ্ছে সেখানেই গড়াগড়ি খেতে হবে। সেই জায়গাটাকে আটকাতে গিয়ে অন্ধ্র ধৃতরাষ্ট্র সাজতে চেয়েছিলেন রাজীব কুমার, আর সেখানেই কেসটা খেয়ে গেছেন। শুধু এখানেই শেষ নয়, যেটা ইলেকশন কমিশন পরিষ্কারভাবে বলে দিয়েছে, এবার থেকে উইকলি রিপোর্ট, এলাকার যে সন্ত্রাসের ছবি, এলাকার যে ঝামেলার ছবি, সেই সমস্ত কিছু নিয়ে উইকলি রিপোর্ট এবার থেকে জমা দিতে হবে। প্রত্যেকটা জেলা ধরে ধরে সেই রিপোর্ট জমা পড়বে নির্বাচন কমিশনের কাছে এবং সেই নির্বাচন কমিশন একটা কনসলিডেট রিপোর্ট করে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে পাঠাবে। অর্থাৎ এলাকায় কারা কারা মস্তানি করছে, কারা কারা মাতব্বরি করছে, কারা কারা এলাকা দখল করার চেষ্টা করছে, পরিবেশটাকে খারাপ করার চেষ্টা করছে, সেই সমস্ত কিছু রিপোর্ট আগে থেকে নির্বাচন কমিশন এতদিন আগে থেকে কালেক্ট করছে। ভোটের আগে প্রয়োজন হলে এদেরকে হেফাজতে রাখা হবে, যাতে এলাকা শান্তিপূর্ণ থাকে এবং শান্তিপূর্ণ ভোট হতে পারে। অর্থাৎ উন্নয়ন বাহিনীর খেলা শেষ করার পুরো প্রক্রিয়া কিন্তু এবার শুরু করে দিয়েছে ইলেকশন কমিশন। আর এখানেই এখানেই কিন্তু মারাত্মক আর একটা জায়গা উঠে আসছে। কি জায়গা? সেটা হচ্ছে ভাইপো বাহিনী বারবার জিজ্ঞেস করছিল না, ভাইপো জিজ্ঞেস করছিল না, এই যে আটান্ন লাখ নাম বাদ গেছে, সেখানে কতজন বাংলাদেশি, কতজন রোহিঙ্গা আছে দিন। মানে ওই পড়াশোনা না জানলে, অশিক্ষিত মূর্খ হলে যা হয় আর কি। এই নাম তো বাদ গেছে মৃতদের, এই নাম তো বাদ গেছে এখান থেকে যারা ডুপ্লিকেট ভোটার রয়েছে তাদের। বাংলাদেশি রোহিঙ্গা বাছাইয়ের প্রসেস তো এখন হিয়ারিংয়ে চলছে। তো যাই হোক, সেটা জিজ্ঞেস করছিল না। তো এই বাংলাদেশি রোহিঙ্গারা যে কিভাবে লুকিয়ে আছে, তার থেকেও বড় কথা আরেকটা প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করা হচ্ছে না, এসআইআর হলে bjp ডুববে, কেননা বেছে বেছে হিন্দু নাম বাদ যাচ্ছে। না, হিন্দু নাম বাদ যায়নি, হিন্দু সেজে থাকা অবৈধ বাংলাদেশিদের নাম বাদ যাচ্ছে। সেই জায়গাটা আরেকবার সামনে চলে এলো। এফ আর আর ও অর্থাৎ ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস, তারা তারা খুঁজে খুঁজে বার করছে, এখন অব্দি চোদ্দ বিদেশিকে পেয়ে গেছে এই অল্প সময়ের মধ্যেই, যারা ভারতবর্ষে ঢুকেছে এবং বিভিন্ন জেলা, শুধুমাত্র একটা পার্টিকুলার জেলা বা একটা এলাকা নয়, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব মেদিনীপুর, সব জায়গায় ছড়িয়ে থাকছে এবং তারা হিন্দু নাম নিয়ে নিচ্ছে, অবৈধ ডকুমেন্ট তৈরি করছে এবং ভারতীয় সেজে ভোটার তালিকায় নাম তুলে ফেলছে। আর এরকম কাণ্ড করে যাতে কেউ না এখানে টিকতে পারে সেটার জন্যই কিন্তু এই এফ আর আর ও কিছুদিন আগেই অমিত শাহজি শুরু করেছেন এবং তারা কিন্তু পুরো দমে কাজ শুরু করে দিয়েছে। অর্থাৎ আর একটা ব্যাপারও স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই যে এসআইআর হচ্ছে, হিয়ারিং প্রসেস হচ্ছে, সেখানেও যদি গুপিবাজি করে কোনো অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা নিজেদের নাম ঢুকিয়ে ফেলতে সমর্থ হয়, কেননা এখানে প্রশাসনিক অনেক বাধা আছে, ভাইপো বাহিনীর বাধা আছে, উন্নয়ন বাহিনীর বাধা আছে, তারপরেও কিন্তু আরেকটা রাউন্ড স্ক্রুটিনি হবে এই এফ আর আর ও দ্বারা এবং সেখানে তারা প্রপার ডকুমেন্টেশন দিয়ে ইলেকশন কমিশনকে জানিয়ে দেবে এরা অবৈধ, এদের নাম ভোটার তালিকা থেকে বাদ দাও। পালাবার কোনো জায়গা নেই, চারিদিক থেকে কিন্তু এদেরকে ঘেরা হচ্ছে। এবং আপনারা বারবারই আরেকটা বিষয় নিয়ে প্রশ্ন করেন যে সবই তো ঠিক আছে, কিন্তু শাস্তি কেন দেওয়া হচ্ছে না? এখনো অবধি বিএলও বা এরা যারা করছে তাদেরকে একটাকেও কেন শাস্তি দেওয়া হচ্ছে না? দেখুন, প্রসেস শুরু হয়ে গেছে, আবারও বলছি তাড়াহুড়ো করবেন না, এসআইআর প্রসেস শেষ হয়নি, শেষ অবধি দেখুন না মজাটা কোথায় গিয়ে দাঁড়ায়। লাস্টে যেটা হবে কান্নাকাটি হল্লাহাটি অনেক কিছু দেখতে পাবেন। যেমন একটা ঘটনা আবার সামনে চলে এসেছে, মাটিগড়া নকশালবাড়ির খড়িবাড়ি এলাকা, সেখানে একশো উনসত্তর জনকে টোটাল হিয়ারিংয়ে ডাকা হয়েছে একটা বুথ থেকে। কিন্তু যেটা হচ্ছে, যেহেতু একশো উনসত্তর জন সংখ্যাটা খুব একটা বেশি নয় সেই বুথের, তো চল্লিশ জন করে এক একদিন এক এক ডাকা হবে, এরকম একটা করা হয়েছে। কিন্তু বিএলও সেইটা না করে যেটা করেছে, একশো উনসত্তর জনকেই ডেকে পাঠিয়েছে একদিনে। ফলে একটা ক্যাওস তৈরি হয়ে গেছে, যারা হিয়ারিং করছে তাদেরও প্রবলেম হয়ে গেছে, যারা হিয়ারিংয়ে এসছেন তাদেরও প্রবলেম হয়ে গেছে। আর এইগুলোকেই ওই অনুপ্রাণিত চটিচাটা মিডিয়াকে দিয়ে সামনে এনে দেখানো হচ্ছে যে হিয়ারিং প্রসেস কত প্রবলেমেটিক, কত মানুষের অসুবিধা করে দিচ্ছে ইলেকশন কমিশন। তো এই যখন খবরটা সামনে এসছে তখন কিন্তু ইলেকশন কমিশন স্ট্রিক্টলি যে বিএলও সুপারভাইজার ছিল তাকে কিন্তু শোকজ করে দিয়েছে যে কেন এই ঘটনা ঘটালে বাবা, জানাও কি তোমার রয়েছে। এখন শোকজের উত্তর যদি ঠিকঠাক না হয়, শাস্তি, শাস্তি মানে ওই বিহারে যে জিনিস ঘটেছে এখানেও সেটা হবে, জেলযাত্রা, জেলযাত্রা হওয়া মানে চাকরি যাওয়া, অনেক কিছু হওয়া বাকি রয়েছে।
সেইগুলো সেইগুলো কিন্তু এক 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 করে স্পষ্ট হয়ে যাচ্ছে। এর পাশাপাশি আর একটা খুব ভালো স্টেপ আজকে ইলেকশন কমিশন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, সেটা হচ্ছে ওই তৃণমূলের একটা এমএলএ আছে না, কি বলে ব্যবহার করে আমি বুঝি না, অসিত মজুমদার না কি একটা নাম, তো সে গিয়ে তো দুদিন খুব মস্তানি করে এলো, এই হিয়ারিং বন্ধ করে দেবো, হিয়ারিং বন্ধ করে দেবো, হিয়ারিং করতে দেবো না, বিশাল বড় হুব্বাপাড়া নেতা। তো অনেকেই বলছিলেন যে অসিত মজুমদারের বিরুদ্ধে কেন স্টেপ নেওয়া হচ্ছে না, কেন স্টেপ নিচ্ছে না ইলেকশন কমিশন। দেখুন, একটা জিনিস বারবার মাথায় রাখতে হবে, ইলেকশন কমিশন চাইছে ব্যাপারটা যতখানি স্মুথলি করা সম্ভব এবং আইনের আওতায় থেকে করা সম্ভব সেই জায়গাটা। এই যে জিনিসগুলো এরা করছে, ছ্যাবলামি ছেঁচড়ামি, তো এইগুলোকে বন্ধ করার জন্য শাস্তি ফাস্তি অত কিছুর দরকার নেই, একটু করে হালকা করে স্ক্রুড্রাইভারটাকে টাইট করলেই এদের হালুয়া টাইট হয়ে যাবে। আজকে ইলেকশন কমিশন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে ভোটারদের শুনানি কেন্দ্র বহিরাগত মুক্ত করতে হবে, যারা ওখানে আধিকারিক তারা থাকবে, হিয়ারিংয়ে যাদের ডাকা হয়েছে তারা থাকবে, তার বাইরে অন্য কেউ থাকবে না। এটা কাকে সুনিশ্চিত করতে হবে? জেলা প্রশাসনকে সুনিশ্চিত করতে হবে, পুলিশকে নিয়ে সুনিশ্চিত করতে হবে। না যদি তারা করতে পারে, এরকম যদি কোনো রিপোর্ট আসে, তার যে কনসিকুয়েন্সেস আছে সেটা এই জেলা আধিকারিকদের, এই ডিএমদের, এই বিডিওদের, এই পুলিশ আধিকারিকদের, তাদের ভুগতে হবে। অর্থাৎ যাদের প্রোটেকশানে এরা এসে মাতব্বরি করছিল তাদেরকে দিয়ে এবার এদের শাস্তির ব্যবস্থাটা করতে হবে। হয় ওদেরকে আটকাও, নাহলে নিজেরা শাস্তির জন্য তৈরি থাকো। এইভাবেই কিন্তু খেলাটা খেলছে, আর সেই খেলাটার সামনে এরা ছটফট ছটফট করতে শুরু করেছে। শুধুমাত্র তাই নয়, আরেকটা বড় ঘোষণা করে দিয়েছে ইলেকশন কমিশন, সেটা হচ্ছে যারা মূলত বনবাসী, যারা একদম বিশেষ বসতিপূর্ণ অঞ্চলে থাকে, তাদের হিয়ারিংয়ের ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছিল যে তাদের ক্ষেত্রে শহরে আসা বা ওই যে বিডিও অফিস হচ্ছে সেখানে আসা, এগুলো তো একটু মুশকিল হয়ে যাচ্ছিল। সেইটা নিয়ে একটা ঘোট পাকাবার চেষ্টা করা হচ্ছিল এবং বেছে বেছে এই জায়গাটা আরও বেশি করা হচ্ছিল যেখানে যেখানে বিজেপির ভোট ব্যাংকটা শক্তিশালী আছে, একটা ক্যাওস তৈরি করার চেষ্টা করা হচ্ছিল। তো ইলেকশন কমিশন সব দিকটা দেখে বারোটা জেলাতে তারা সিদ্ধান্ত নিয়েছে। কোন কোন জেলা? দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, নদিয়া, পশ্চিম বর্ধমান, হাওড়া এবং উত্তর চব্বিশ পরগনা। এখানে একশো ষাটটা জায়গাকে তারা চিহ্নিত করেছে এবং সেই একশো ষাটটা জায়গায় একশো ষাটটা কেন্দ্র তারা নতুন করে তৈরি করছে, যেটা ওই বিডিও অফিস বা ওই জায়গা নয়। সেখানে গিয়ে এই বনবাসী, এই বিচ্ছিন্ন জনবসতির যারা মানুষ রয়েছে তারা হিয়ারিংটা অ্যাটেন্ড করতে পারে। অর্থাৎ ইলেকশন কমিশন এদের হিয়ারিংয়ের সুযোগ দিচ্ছে না, এদের খুব অসুবিধায় ফেলে দিচ্ছে। এইরকম একটা যে বাতাবরণ তৈরি করা, এরকম একটা আবহাওয়া তৈরি করা এবং মানুষকে বিভ্রান্ত করে পশ্চিমবঙ্গে একটা একটা এসআইআর প্রসেসটাকে ঘেঁটে দেওয়ার যে চেষ্টা, সেটাকে পুরোপুরি কিন্তু ফিনিশ করে দিল। কিন্তু আপনাদের মনে হবে যে এই একশো ষাটটা কেন্দ্রে তাহলে তো যেহেতু সেন্ট্রালাইজ জায়গা হচ্ছে না, এখানে লুটে নেওয়ার জায়গা রয়েছে না, লুটে নেওয়ার জায়গা নেই। এই একশো ষাটটা কেন্দ্রে নিরাপত্তা অত্যন্ত টাইট করা হচ্ছে। সেই নিরাপত্তার রিপোর্ট কেন্দ্রীয় ইলেকশন কমিশনের কাছে পাঠাতে হবে।
তারা স্যাটিসফাইড হলে তবেই কিন্তু এখানে হিয়ারিংটা শুরু হবে। অর্থাৎ সব দিকে সব দিকটা কিন্তু নজর রাখছে এবং ম্যাচিওর্ড ওয়েতে খেলার চেষ্টা করছে ইলেকশন কমিশন, আর তাতে তাতেই কিন্তু এদের ছটফটানিটা বাড়ছে। যেমন আর একটা জায়গা হচ্ছে, সেটা হচ্ছে সামনেই গঙ্গাসাগর মেলা আট তারিখ থেকে শুরু হবে, আপনারা জানেন। সেখানে কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, সাগর এইসব জায়গাতে ওই বিডিও ফিডিও এদেরকে সব দায়িত্ব দিয়ে দিয়েছেন দিদিমণি। ফলে সেখানে কর্মী পাওয়া যাচ্ছে না, এখানে হিয়ারিং প্রসেসটা স্টপ হয়ে যাচ্ছে এবং সেইটা এখন ইলেকশন কমিশনকে লিখে পাঠানো হয়েছে। কেননা এই হিয়ারিং প্রসেসটাকে যদি করে দেওয়া হয় তাহলে তড়িঘড়ি করে করতে হবে, বেশি করে করতে হবে, সেখানে জলটাকে ঢুকিয়ে দেওয়া যেতে পারে। এখন ইলেকশন কমিশন এটা নিয়ে কোনো সাড়া দেয়নি, কিন্তু যেটুকুনি শোনা যাচ্ছে যে এইসব ক্ষেত্রে যদি হিয়ারিংয়ে দেরি হয়, দেরি হবে, ইলেকশন কমিশনের কোনো তাড়াহুড়ো নেই। তাতে যদি ওই চোদ্দোই ফেব্রুয়ারি তারা ফাইনাল লিস্ট বার করতে না পারে, আরও পরে বার করবে, তাদের কোনো রকম কোনো অসুবিধা নেই। এইসব ক্ষেত্রে যদি এই ধরনের জিনিস করে বাধা সৃষ্টি করার চেষ্টা করা হয়, তাহলে ইলেকশন কমিশন একটাই কথা বলেছে, সময় দাও এবং সময়ে গিয়ে ব্যাপারটাকে পুরোপুরি হ্যান্ডেল করো, প্রপার হিয়ারিং করো এবং তারপর ফাইনাল ডিসিশনে এসো, তার জন্য যা সময় লাগবে লাগুক। এইরকম একটা ডিসিশন সম্ভবত আসতে চলেছে, কিন্তু যাই হোক এখনও অফিসিয়ালি সেটা জানায়নি, জানলে আমরা জানবো। কিন্তু এখানে এদের যে উন্নয়ন বাহিনীর, ভাইপো বাহিনীর যথেষ্ট হাওয়া টাইট হচ্ছে এবং কোন পথে যে চলি, কোন কথা যে বলি, এখনও তারা উত্তর খুঁজে পাচ্ছে না। কিভাবে ব্যাপারটাকে ঘেঁটে দেওয়া যেতে পারে, প্রোপাগান্ডা তৈরি করা যেতে পারে, সেটা নিয়ে হাঁসফাঁস করছে। তাতে একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে, যারা আশঙ্কিত হচ্ছিলেন যে না এই স্যারটা বোধহয় সঠিকভাবে হলো না, সেই তো ভুয়ো ভোট জালি ভোট রয়েই গেল, হ্যাঁ হয়তো কিছুটা থেকে যাবে, কিন্তু ম্যাক্সিমামটা যে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাবে, সেই জায়গাটা কিন্তু ক্রমশ ক্রমশ সুনিশ্চিত হয়ে যাচ্ছে। আর সেখানে যে যে ঘুঁটিগুলো দিয়ে এটাকে আটকাবার চেষ্টা করা হচ্ছে না, ইলেকশন কমিশন ওই ছোট্ট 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 করে সেখানে একটু একটু করে টাইট দেওয়া শুরু করছে, আর তাতেই তাতেই এদের ছটফটানি চরমে পৌঁছচ্ছে। কি বলবেন এসআইআর প্রসেসে ইলেকশন কমিশনের এই ভূমিকা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।